শোনো মা, ইসলাম ধর্মে আল্লাহ এক। উনি জন্ম নেননি কিংবা জন্ম হননি। উনি অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। ওনার কারো সাহায্যের দরকার পড়ে না, বরং আমরা ওনার সাহায্য প্রার্থী। আল্লাহ সময় বা স্থানে সীমাবদ্ধ নন। উনি ওনার বান্দাদের সাথে সর্বক্ষণ থাকেন। উনি সব বোঝেন, আমাদের সব দেখেন, কিছুই লুকায়িত থাকে না। ওনার শক্তির কোনো সীমা নেই। উনি জীবন দেন, জীবন নেন। শুধু ওনার আদেশেই সবকিছু হয় মা। মা আমার, আমরা আল্লাহকে মন থেকে কবুল করি, ওনাকে সেজদা করি। আদম আলাইহিওয়াসাল্লাম থেকে অনেক নবী রাসূলের আগমন হয়েছে যারা দুনিয়াতে ইসলাম প্রচার করেছেন। সব পয়গম্বর মানুষদের আল্লাহর ধর্ম অনুসরণ করার দাওয়াত দিয়েছেন। আল্লাহর সব আদেশ নিষেধ সম্পর্কে মানুষদের আদেশ উপদেশ।